কলকাতা rgkar মামলায় হৃদস্পন্দন এবং ঘাম কিভাবে এই মামলায় সহযোগিতা করবে? কলকাতা rgkar মামলায় অভিযুক্ত সঞ্জয় রায় সমেত সাতজনের polygraph test হচ্ছে। এতে কলেজের প্রাক্তন প্রিন্সিপাল সঞ্জীব রায় এবং নির্যাতিতার সঙ্গে আটই আগস্ট যারা যারা ডিনার করেছিল সেই ডাক্তারদেরকেও সামিল করা হয়েছে বা তারাও সামিল রয়েছে। তেইশে আগস্ট শিয়ালদা কোর্টের ম্যাজিস্ট্রেট সঞ্জয় রায়কে জিজ্ঞাসা করে, আপনি কেন এই টেস্টের জন্য প্রস্তুত? সঞ্জয় রায় বলেছে, টেস্টের মাধ্যমেই প্রমাণ হবে আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। এখানেই কিন্তু ঘটনার দানা বাঁধে। polygraph test কি, এতে সত্য কিভাবে প্রকাশ পাবে? আসুন জেনে নেই কিছু প্রশ্নের উত্তর। কলকাতা মানে প্রথম প্রশ্ন, কলকাতা rgkar মামলায় কেন পলিগ্রাফ টেস্টের প্রয়োজন হলো? উত্তর, কলকাতা মামলার তদন্ত করছে সিবিআই। এটা তদন্ত করছে কি করে কোনো রকম বাধা ছাড়াই সেমিনার হলে এই ধরনের অপরাধ সম্ভব হয়েছিল। ওই হলের দরজায় খিল ভাঙ্গা অবস্থায় পাওয়া গেছে। প্রাথমিক তদন্তে খিল ভাঙ্গার কারণ হিসেবে দরজায় কিছু সময় ধরে খারাপ ছিল এরকমটা পাওয়া গেছে। সিবিআই এটাও তদন্ত করছে বা জানার চেষ্টা করছে যে সেমিনার হলের বাইরে কেউ উপস্থিত ছিল কিনা। সিবিআই আধিকারিকরা এটাও তদন্ত করার চেষ্টা করছে যে যখন এই দুর্ঘটনা হচ্ছিল তখন সেমিনার হলে উপস্থিত থাকা কেউ কোনো রকম আওয়াজ বা শব্দ শুনতে পেল না কেন। যাতে তার শরীর থেকে নেওয়া D N A, vaginal swab, blood, postmortem report থাকা সত্ত্বেও সিবিআই এই পর্যন্ত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। সিবিআই জানতে চাচ্ছে যে এই কাণ্ডে মূল অভিযুক্ত ছাড়া আর কেউ যুক্ত আছে কিনা। সিবিআই এটা কনফার্ম করার চেষ্টা করছে যে মূল অভিযুক্ত যেটা বলছে সেটা সত্য নাকি কাউকে বাঁচানোর চেষ্টা করছে, এবং সেই বাঁচানোর চেষ্টার কারণেই কি নিজের দোষ স্বীকার করে নিচ্ছে। polygraph test কি, যার দ্বারা কলকাতা মামলার সত্যতা বাইরে বেরোবে বলে ধারণা করা হচ্ছে? উত্তর, ফরেন্সিক সাইকোলজি ডিভিশনের ডাক্তার ডক্টর পুনিতের মতে পলিগ্রাফ টেস্টের জন্য কোর্ট থেকে অনুমতি নিতে হয়। polygraph test নার্কো টেস্ট থেকে একটু আলাদা। এতে অভিযুক্তকে বেহুশ বা অজ্ঞান করার কোনো ইঞ্জেকশন দেওয়া হয় না, কার্ডিও কাফের মতো মেশিন লাগানো হয়। এই মেশিন দ্বারা ব্লাড প্রেশার, শ্বাস প্রশ্বাস, ঘাম, ব্লাড ফ্লো মাপা হয়। অভিযুক্ত অভিযুক্তকে প্রশ্ন করা হয়, যদি অভিযুক্ত মিথ্যা বলে এবং ওই সময় উনি ঘাবড়ে যায় তাহলে মেশিন কিন্তু তড়িঘড়ি ধরে ফেলবে। এই ধরনের টেস্ট প্রথমবার ঊনবিংশ শতাব্দীতে ইটালির অপরাধ বিজ্ঞানী সেসার লোমরোজ করেছেন। তারপরে আমেরিকার মনোবিজ্ঞানী উনিশশো চোদ্দ সালে উইলিয়াম মরস্টোন এবং উনিশশো একুশ সালে ক্যালিফোর্নিয়ার পুলিশ আধিকারিক জন লারসন এই ধরনের একটি মেশিন বা উপকরণ বানিয়েছে। পলিগ্রাফ টেস্টে উঠে আসা তথ্য প্রমাণ হিসেবে কি ব্যবহার করা হবে? উত্তর, দু হাজার দশ সালে সুপ্রিম কোর্ট বলেছিলেন পলিগ্রাফ টেস্টে উঠে আসা তথ্য বা বলা কথা প্রমাণ হিসেবে মানা হবে না, এটা শুধুমাত্র প্রমাণ সংগ্রহ করার মাধ্যম হিসেবে ব্যবহার করা হবে। এটা এভাবে বুঝুন, যদি কোনো হত্যায় অভিযুক্ত পলিগ্রাফ টেস্টে হত্যায় ব্যবহৃত অস্ত্রের জায়গা সম্পর্কে বলে তাহলে সেটা প্রমাণ হিসেবে নেওয়া হবে না, কিন্তু যে লোকেশন বলা হবে বা যে লোকেশন বলবে সেই লোকেশনে যদি সত্যিই অস্ত্র পাওয়া যায় তাহলে সেটা প্রমাণ হিসাবে মানা যেতে পারে। এই মামলায় বলেছে এই ধরনের মেশিনের দ্বারা কোনো ব্যক্তির ব্রেনে জোরপূর্বক প্রবেশ ব্যক্তি স্বাধীনতার বিরুদ্ধে। এই জন্য গুরুত্ব গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রে কোর্টের অনুমতিক্রমে এই ধরনের প্রক্রিয়ার তদন্ত। প্রশ্ন, polygraph test মেশিন কিভাবে হার্টবিট এবং ঘাম থেকে সত্য বের করে নেবে বা কি করে নেয় এটা বের করে? উত্তর, polygraph test মেশিনে বিভিন্ন ধরনের কম্পোনেন্ট যুক্ত সেন্সর লাগানো থাকে। এইসব সেন্সর একসাথে মেজর করে কোনো ব্যক্তির সাইকোলজিক্যাল রেসপন্সের খোঁজ নেওয়া হয়। এবং এভাবে বুঝুন যে যদি কোনো ব্যক্তি মিথ্যা বলে এবং সেই মুহূর্তে সে ঘাবড়ে যাবে, সেই ঘাবড়ানো মেশিন দ্রুত ধরে ফেলবে। পলিগ্রাফ টেস্টে সত্যকে কি লুকানো সম্ভব? উত্তর, আমেরিকার সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের মতে জিজ্ঞাসাবাদের সময় শারীরিক পরিবর্তন এবং তার ঘাবড়ানোর উপর ভিত্তি করে এটা সিদ্ধান্ত নেওয়া যাবে না যে অভিযুক্ত কিছু লুকাচ্ছে বা মিথ্যে বলছে, বরং এটা সত্যকে খোঁজার বা সত্যকে ধরার একটা মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়। তাহলে আপনারা জেনে নিলেন যে কলকাতা মামলার ক্ষেত্রে polygraph test কি, কিভাবে এই পলিগ্রাফ টেস্টকে ব্যবহার করা হবে। ধন্যবাদ বন্ধুরা, আপাতত এটুকুই, পরে দেখা হবে।